দেখেন ইউজ পরিমাণ জিম বল রাখা আছে, ইউজ পরিমাণ Asian Sky SHOP দিচ্ছে। দেখেন Asian Sky SHOP দিচ্ছে ইউজ পরিমাণ জিম বল। যারা ইয়োগা পছন্দ করেন, যারা যে মেয়েরা ইয়োগা করতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে আসলাম Asian Sky SHOP gym ball নিয়ে আসছেন। দেখেন বিভিন্ন সব সাইজ অ্যাভেলেবেল, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর সব সাইজ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখানে। এটা দেখেন, এটা হচ্ছে প্লেন, মানে আমাদের কাছে দুইটা বলই অ্যাভেলেবেল আছে, কালার সিলভার আর বিভিন্ন দেখেন কালার আছে কয়টা এখানে আপনি আমাদের দেখাচ্ছি।
কালার সিলভার,
এই দেন এখানে যে কটা কালার দেখতে পাচ্ছেন সব কালার গুলো আপনার অ্যাভেলেবেল। এখানে যে কটা দেখতেছেন সব কালার অ্যাভেলেবেল। আর আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে, যাদের যেটা আমাদের কাছে প্লেন আর বুটিটা সবটাই অ্যাভেলেবেল আছে। কেউ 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 প্লেনটা পছন্দ করে, কেউ আবার বুটি বুটি ডট ডট ওটা পছন্দ করে। এই দেখেন এখানে আছে বুটি বুটি রাখা, এটা হচ্ছে আপনার বুটি বুটি, এটা হচ্ছে কাটা ডট ডট যেটা ওই বুটিটা পাচ্ছেন।
হয়তো বুটি বুটি
আমাদের কাছে দুইটা বলই ইউজ পরিমাণ, দেখেন ইউজ পরিমাণ বল রাখা আছে।
ক্যাপসুল।
আমাদের সীমিত প্রোডাক্ট আছে, যাদের লাগবে তাড়াতাড়ি আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আরেকটা ব্যায়াম আমি দেখাবো, টামি ট্রিমার, যারা অল্প ব্যায়ামে স্লিম হতে চান তাদের জন্য আমি আরেকটা ব্যায়াম দেখাবো।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে খুবই সীমিত প্রোডাক্ট আছে। এবং আপনারা চাইলে আমাদের কাছে
আর এশিয়ান স্কাই শপ থেকে মাল নিলে কোনো সময় ঠকবেন না। বাইরে ওই যে দারাজে দেখবেন, অনলাইনে দেখবেন, আমরা অনলাইনের মালটা রাখা হয় না আমাদের কাছে। আমাদের এই যে এই যে টামি ট্রিমার অনলি ছয়শো টাকা, আপনি বাইরে চারশো পঞ্চাশ টাকাও পেয়ে যাবেন, বুঝছেন?
মরিচা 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 মরিচা
বাইরের গুলো দেখা গেলো মরিচা পড়ে আসবে, কিন্তু আমাদের এগুলো দেখেন এস এস স্টিল দিয়ে বানানো। এটা আপনার দেখে আমি <laughs> এটা আমি করে দেখাই কি করে করতে হয়, এটা দেখেন। এটা আমি ব্যায়াম দেখাই, এই দেখেন এই একটা ব্যায়াম আছে এটা আপনার। আরেকটা আছে যে মাসেলের করতে পারবেন, এটা ডাম্বেলের কাজ করতে পারবেন। আরেকটা ব্যায়াম আছে দেখেন বেলির জন্য, যেটা বেলির জন্য করবেন ওটা আমি দেখাই। পা উঠাবেন, হয়ে পা উঠাবেন না নামাবেন। আপনার আরেকটা হবে এটা, যে কটা দেখাচ্ছি আপনাকে আমি সবকটা আপনার বেলি পেটের জায়গার জন্য। মাত্র ছয়শো টাকায় আপনি সিক্স প্যাক হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই যোগা বল আর যদি এই প্রোডাক্টটা লাগে আমাদের উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে দেখতে পারেন। হ্যাঁ
কাটতে কি এলো, কাটতে কি এলো?
মাল দেন আর খাবে, মাল দেন দেখি খাবে।
দেখেন আমাদের কাছে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যেরকম আপনার এই ম্যাট আছে, বা আপনি এখান থেকে দেখেন ইউজ পরিমাণ প্রোডাক্ট। যাদের একটু মেসেজার দরকার হয়, আমাদের এর আগের ভিডিওতে আপনার মেসেজারের ভিডিও করা হয়েছে, মানে গান মেসেজার, তারপরে শরীর যাদের আমাদের কাছে বিভিন্ন যে রাইস কুকার পেয়ে যাবেন, ছোট যে রাইস কুকার সেটা অ্যাভেলেবেল আছে।
ওরা বাচ্চাদের এখান পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল,
তারপর বাচ্চাদের খেলনা আইটেম সেগুলো আমরা অ্যাভেলেবেল, সবগুলো বাচ্চাদের খেলনা আইটেম অ্যাভেলেবেল, সবই অ্যাভেলেবেল।
সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে
এখানে দেখেন সার্জিক্যাল আইটেম থেকে শুরু করে আপনার বাচ্চা বেবি আইটেম পর্যন্ত সব রাখা হয় আমাদের কাছে। যারা এই স্কুটিগুলো চান, স্কুটিগুলো খুঁজেন, যে ভাইয়েরা কমেন্ট করেন ভাই স্কুটি লাগবে বাচ্চাদের জন্য, আপনি এই ছোট সাইজ স্কুটিগুলো এইগুলো আপনারা দেখতে পারেন ভাইয়া। এটা ধরো আমি দেখাই, এর দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল বাচ্চাদের জন্য, প্লাস হচ্ছে আপনার বড়দের জন্য। যারা একটু বড়রা ছোটখাটো কাজের জন্য একটু বাইরে যাওয়ার জন্য এই বড়টা স্কুটি ব্যবহার করতে পারেন।
সিনিয়র পার্সনদের জন্য।
আপনারা কিন্তু এই বাচ্চার সাইকেলে যেটা স্কুটি, এটা কিন্তু আপনার এটা পা দিয়ে একদম সীমিত, একদম স্মুথলি চলে এগুলো আপনার। তারপরে আপনার এখানে বাচ্চাদের যে সাইকেলটাই, ওটা কিন্তু আপনি লাইট পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এটা এটা আপনার ইসে লাইট আছে। এটা এই মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনার স্কুটির প্রাইস, আর বড়টা হয়েছে আপনার আট হাজার টাকা, মাত্র অনলি আট হাজার টাকা বড়দেরটা।
অফ করতে পারতেছি না, শেয়ার করো, আমি অফ করতে চেষ্টা করলাম তো। পানি।